1956 সালের আগে মানুষের মধ্যে এই বিশ্বাস ছিল যে 4 মিনিটে 1 মাইল ডিস্টেন্স দৌড়ানো কখনোই পসিবল না। 1903 সালে ব্রিটিশ অলিম্পিক কোচ বলল যে মানুষের শরীর নাকি এমনভাবে তৈরি যে 4 মিনিটে 1 মাইল ডিস্টেন্স কভার করা ফিজিক্যালি ইম্পসিবল। এত বড় একটা কথা শোনার পর মানুষের মধ্যে এই মাইন্ডসেটটা বিল্ড আপ হয়ে গেল যে এটা আসলে কখনোই পসিবল হবে না। তারা যখন দৌড়ায় তখন এই মাইন্ডসেট নিয়ে দৌড়ায় যে 4 মিনিটের আগে আমি কখনোই 1 মাইল ডিস্টেন্স কমপ্লিট করতে পারবো না। পরে 1956 সালে কি হলো জানো? Boss Roger Bannister 4 mile distance 3 minute 59 second 4 milli সেকেন্ডে কমপ্লিট করে ফেলে, মানে 4 মিনিটের একটু আগে। তারপর মানুষের মনে হইলো if he can do we can do. So 1956 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 1800-র বেশি মানুষ 4 মিনিটের কমে 1 মাইল ডিস্টেন্স কভার করছে। এই লিস্টে ছোট বাচ্চারাও আছে। তার মানে যেই কাজ এখন ছোট বাচ্চারা করে দেখাচ্ছে, 1956 সালের আগে একটা মানুষও সেই কাজ করতে পারে নাই। তার মানে বস, বিলিফ যেমন ক্রিয়েট হয় সেটা চেঞ্জও হবে। আসলে ছোটবেলা থেকেই স্কুল কলেজ থেকে, ফ্যামিলি থেকে, ফ্রেন্ডসদের থেকে, সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মধ্যে একটা BELIEF SYSTEM ক্রিয়েট হয়ে গেছে। এটা এরকম যে একটা ডিসেন্ট লাইফ লিড করতে হলে তোমাকে পড়াশোনা করতে হবে, তারপরে পাবলিকের একটা সিট মারতে হবে, তারপরে বিসিএস দিতে হবে, তারপরে তোমাকে একটা গভর্নমেন্ট জব করতে হবে, তারপরে তোমাকে মরতে হবে, অথবা যারা বুয়েট যাবে তাদেরকে পরে বিদেশ যাইতে হবে। তোমার বাবা মা, টিচার্স, ফ্যামিলি সবাই তোমাকে সবসময় ভালো করে পড়াশোনা করতে বলে। কেন বলে জানো? কারণ মানুষের একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে সে যেই মারাগুলা খাইছে সেই মারাগুলা তোমাকেও খাওয়াবে। প্রবলেম কি জানো? আমরা আসলে কি করতেছি আর যা করতেছি এটা আমাদের ফিউচারে কি ইম্প্যাক্ট রাখবে এইসব আমরা কখনো চিন্তা করি না। আমরা সবাই এমন একটা ট্রেনে উঠে পড়ছি যেই ট্রেন অন্য কেউ চালাচ্ছে, আমরা জাস্ট বসে বসে তামাশা দেখতেছি। একটা বাজে বিলিফ তৈরি হয়ে গেছে যে সাকসেসফুল হইতে হইলে আগে পড়াশোনা, পাবলিকের একটা সিট, একটা জব, that's it. Last 100 বছরে বাংলাদেশে কয়টা স্টার্টআপের কথা শোনা গেছে? এই যে প্রতি বছর পোলাপান বুয়েট ফার্স্ট সেকেন্ড হয় আর উদ্ভাস তো পারলে এদের ছবি আনে খাওয়াই দেয় আমাদেরকে, এরা আসলে কই যায়, কি করে? ওই তো হয় তারা ভার্সিটির টিচার হয় অথবা বিদেশ যায়, সেটেল হয়ে যায়। আমাদের কাছে গুগল, মাইক্রোসফটে একটা জব পাওয়া মানে বিশাল ব্যাপার। এর বেশি কিছু যে করা পসিবল এটা কখনো আমাদের মনেই হয় না। গুগল, অ্যামাজনে কাজ করা আমাদের ড্রিম, কিন্তু আমার দেশে নেক্সট টেক রিভলিউশন হবে, একটা world leading e commerce startup দাঁড় করায় ফেলবো, এগুলো কখনো আমরা ভাবি না। কেন গরিব দেশে এইসব স্বপ্ন দেখা পাপ নাকি? সো আজকে আমি কিছু কথা বলবো যেগুলো তোমাকে শুনতে হবেই। আগে আমাকে এইটা বলো তো, সিংহ কেন বনের রাজা? সব থেকে বড় হইলো জিরাফ, শক্তিশালী হাতি, ওই দিক চালাক হইলো শিয়াল, ফাস্টেস্ট চিতা। তাইলে সিংহ কেন রাজা? এর তো এগুলা একটা গুণও নাই। কথা হইলো এই সিংহের বিলিফ সিস্টেমটা মারাত্মক। সিংহকে আস্ক করা হইলো, আচ্ছা বস আপনি রাজা কেন? আপনার মধ্যে তো এগুলা একটা কোয়ালিটিও নাই। সিংহ কি বললো জানো? যে আমার মনে হয় আমি রাজা, এই জন্যই আমি রাজা। এইটাই আসল কথা, তোমার যেটা মনে হয় সেইটাই আসলে তুমি। এই বিলিফ তোমার অ্যাটিটিউডের সাথে কানেক্টেড, আর অ্যাটিটিউড কানেক্টেড অ্যাকশনের সাথে। এই যে এতদিনে একটা মারা খাওয়া BELIEF SYSTEM তোমার মধ্যে তৈরি হয়েছে, এইটা যখন চেঞ্জ হবে তোমার অ্যাটিটিউডে চেঞ্জ আসবে, আর তোমার অ্যাটিটিউডে চেঞ্জ আসলে তোমার অ্যাকশনে চেঞ্জ আসবে। তার মানে তোমার প্রত্যেকটা কাজ হবে পারপাস ড্রিভেন। চিন্তা করে দেখো তো, স্কুল কলেজে যাওয়ার সময় কি সকালে ঘুম ভাঙে? কিন্তু ধরো যে তোমার কালকে একটা ট্যুর আছে অথবা তোমার সকালে ট্রেন আছে, তুমি রাতে ঠিকই অ্যালার্ম দিছো, কিন্তু অ্যালার্ম বাজার আগেই তোমার চোখ খুলে গেছে। কেন এমন হয় বলো তো? কারণটা হলো অটো সাজেশন।
তুমি তোমার ব্রেনকে এই ইনস্ট্রাকশন আগের রাতেই দিয়ে রাখছো যে যেমনেই হোক কাল সকালে উঠতেই হবে। এই সেম জিনিসটাই যদি তোমার ডে টু ডে লাইফে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে কোনো কাজই তোমাকে আর জোর করে করতে হবে না। মোহাম্মদ আলী বলল, I am the greatest, I am the champion. তার বিলিফ এত স্ট্রং যে অর্ধেক লড়াই সে রিংয়ে ঢুকার আগেই জিতে যায়। কিন্তু এই এডুকেশন সিস্টেম ছোটবেলা থেকেই তোমার মধ্যে এই বিলিফ ইনপুট করে দিছে যে you are a loser. আমার মধ্যে এই বিলিফ ঢুকাই দিছে যে মার্ক, রেজাল্ট, সিজিপিএ এগুলা নাকি আমার ফিউচার ডিটারমাইন করে। রোল দিয়ে দিছে একটা, এক রোল মানে ওই সব থেকে ভালো স্টুডেন্ট। এখন যেই পোলার রোল 63, সে তো এইটা বিলিভ করবে যে আমি তো আসলে কিছুই পারবো না, আমি একটা লুজার। এই একাডেমিক রেজাল্টের উপরে সে নিজের এবিলিটি জাজ করবে। সে ক্রিকেটে খুব ভালো, কিন্তু ম্যাথে পাইছে 10। এখন এইটার ইম্প্যাক্ট কিন্তু তার খেলাতেও পড়বে, সো সে কিন্তু ভালোভাবে খেলতেও পারবে না। দেখো বস, জন্মের পর একটা বাচ্চা কিন্তু কিছুই বোঝে না। তারপর ধীরে ধীরে সে তার ফ্যামিলি থেকে, সোসাইটি থেকে, ফ্রেন্ডসদের থেকে, স্কুল কলেজ থেকে যেই জিনিসগুলো জানতে পারে সেই জিনিসগুলাই তার BELIEF SYSTEM ক্রিয়েট করে। কেউ কি ভূত দেখছি কখনো? কিন্তু অন্ধকারে আমাদের সবারই ফাটে, কারণ হরর মুভি, ওয়েব সিরিজের থ্রুতে আমাদের মধ্যে এই বিলিফ ইনপুট দেওয়া হয়েছে যে ভূত আসলেই আছে। যেই মানুষগুলো এই পৃথিবী চেঞ্জ করছে এক সময়, তাদের মেইন অ্যাসেট কি ছিল বলতো? এই বিলিফ। রাইট ব্রাদার্সের বিশ্বাস ছিল যে প্লেন একদিন আকাশে উড়বেই, তাই কিন্তু প্লেন আকাশে উঠছে। ইলন মাস্কের বিলিফ ছিল যে সে রিইউজেবল রকেট বানাবে। সবাই বললো হবে না, কিন্তু মাস্ক করে দেখাইছে। কারণটা সেম, বিলিফ। মানুষ এক সময় এইটা বিশ্বাস করছে যে চাঁদে যাওয়া পসিবল, তাই কিন্তু মানুষ চাঁদে পা রাখতে পারছে। হেনরি ফোর্ড বলল যে সে 8 সিলিন্ডার আলা ইঞ্জিন বানাবে। তার ইঞ্জিনিয়ার্সরা বলল না বস, এটা কখনোই পসিবল না। ফোর্ড বলল কেন পসিবল না? অবশ্যই পসিবল, আমি করে দেখাবো, এবং সে করে দেখাইছে। হেনরি ফোর্ড একটা মারাত্মক কথা বলছে, if you think you can, if you think you can't, you are right. দেখো বস, তোমার মধ্যে একটা স্ট্রং BELIEF SYSTEM তখনই বিল্ড আপ হবে যখন তুমি এমন একটা কাজ খুঁজে পাবে যেটা তোমাকে অ্যাকচুয়ালি ড্রাইভ করে, যেই কাজে তুমি ঘন্টার পর ঘন্টা লাগে থাকতে পারো উইদাউট এনি ডিস্ট্রাকশনস। আমাদের কাছে সবসময় অপশনস থাকে, আর এইটাই মেইন প্রবলেম। কেন আমি একটা সেলফ ইমপ্রুভমেন্ট বই পড়বো, তার থেকে ইনস্টাতে যাই একটু নাচানাচি দেখে আসি। কাজ কেন করব, শুয়ে থাকে একটু রেস্ট নেই, সকাল সকাল কেন উঠবো, আরো 2 ঘন্টা ঘুমাই। কিন্তু যদি তোমার একটা স্ট্রং বিলিফ থাকে, 2 বছর পর তুমি যদি নিজেকে একটা টপ পজিশনে ভিজুয়ালাইজ করতে পারো, তাহলে কিন্তু তোমার কাছে আর কোনো অপশন থাকবে না। একটা কাজ করব মানে করবই। আজকে আমি ডিটারমাইন করছি জিমে যাব, তার মানে আমি জিমে যাব। বাইরে আগুন লাগুক, বৃষ্টি হোক, ভূমিকম্প আসুক, যাই হোক না কেন, আজকে আমি ভাঙ্গে জিমে ঢুকবো দরকার হইলে। হাতিটা যখন ছোট ছিল তখন তাকে শিকল দিয়ে বাঁধে রাখা হইতো। ছোট হাতি অনেক ট্রাই করতো পালায় যাওয়ার, কিন্তু পারতো না। সো হাতিটা এইটা বিলিভ করা শুরু করে যে এই শিকল আমি ছিঁড়তে পারবো না। আজকে হাতিটা বড় হইছে, কিন্তু ওই ছোটবেলার বিলিফ এখনো আছে যে সে ওই শিকল ছিঁড়তে পারবে না। কিন্তু ওই হাতিটা এরকম 100টা শিকল ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে, কিন্তু আজকে সে ট্রাই করতেছে না। নিউরোপ্লাস্টিসিটির স্টাডি থেকে পাওয়া গেছে যে আমরা যেটা বিলিভ করি এটার উপর ডিপেন্ড করে আমাদের ব্রেন চেঞ্জ হয়, আর আমাদের ব্রেন চেঞ্জ হলে এটার ইম্প্যাক্ট পড়বে আমাদের অ্যাক্টিভিটিসের উপর। এই বিলিভ হলো সেই বীজ যেটা তোমার মনের মধ্যে রোপণ করতে হবে। এই ছোট্ট একটা বীজ থেকেই একদিন অনেক বড় গাছ হবে। It depends on you যে তুমি কোন বীজ বপন করবে। তুমি কি বিসিএস ক্যাডার হওয়ার বীজ বপন করবে নাকি একজন মাল্টিমিলিয়নিয়ার হওয়ার বীজ বপন করবে? নিজেকে চেঞ্জ করতে চাও, একটা স্ট্রং বিলিফ দিয়ে শুরু করো, একটা বড় স্বপ্ন দিয়ে শুরু করো। আর যখন পুরাতন বিলিফ ধ্বংস হয়, একটা নতুন বিলিফ ক্রিয়েট হবে, এই গোটা দুনিয়া তুমি অন্যভাবে দেখা শুরু করবে। কারণ বিলিফ কানেক্টেড তোমার অ্যাটিটিউডের সাথে। এই অ্যাটিটিউড একটা কম্পাসের মতো, যেটা তোমার চিন্তা ভাবনা, ফিলিংস, তোমার বিহেভিয়ার কন্ট্রোল করে। যেমন ধরো, যখন তুমি এইটা বিলিভ করবে যে তোমার মধ্যে মারাত্মক কিছু একটা করার পোটেনশিয়াল আছে, দেন তোমার মাইন্ডসেট এমন হয়ে যাবে যে প্রতিটা চ্যালেঞ্জ তোমার কাছে আর ব্যাড বাস মনে হবে না, তোমার কাছে প্রতিটা চ্যালেঞ্জ মনে হবে গ্রো করার এক একটা অপরচুনিটি। এই অ্যাটিটিউড তোমাকে রিস্ক নেওয়ার সাহস দেবে। আর যখন নিজের উপর একটা স্ট্রং বিলিফ ক্রিয়েট হবে, তখন আমি পারবো না বলা ছেলেটাও বলবে যে আমি পারবই। আর লাস্টে কি হবে বলতো, যখন তোমার মধ্যে একটা পজিটিভ অ্যাটিটিউড আসবে, প্রতিটা কাজের মধ্যে তুমি একটা কারেন্ট ফিল করতে পারবে। কিন্তু ওই যে আগে থেকে আমাদের মধ্যে কিছু বাজে বিলিফ ক্রিয়েট হয়ে আছে, এইসব কেমনে নষ্ট করবো বলতো? কনসিস্টেন্সি। রেজাল্ট কখনো হঠাৎ করে আসবে না। এডিসন হাজারবার ফেল করছে, কিন্তু তার মধ্যে এই বিলিফ ছিল যে লাইট একদিন জ্বলবেই, সো লাইট জ্বলছে। ইনভেনশন কেমনে হয়? মানুষ নতুন কিছু কেমনে আবিষ্কার করে? আকাশ থেকে পড়ে নাকি? কেউ বিলিভ করে যে এরকম একটা জিনিস পসিবল, আর যার বিলিফ যত বেশি স্ট্রং হয় তার সাকসেসফুল হওয়ার চান্সও থাকে তত বেশি। 4 বছর বয়সের আগ পর্যন্ত আইনস্টাইন কথাই বলতে পারতো না, ছোটবেলায় বেশিরভাগ এক্সামই করছে ফেল, কিন্তু তার বিলিফ এত স্ট্রং ছিল যে এইসব এক্সটার্নাল ফ্যাক্টর তাকে কখনো ব্যাটবাজ দিতে পারে নাই। এই যে আমরা এত কাহিনী শুনি যারা জিরো থেকে শুরু করে অনেক বড় কিছু করছে, কেমনে করছে? কারণ তাদের মধ্যে এই বিলিফটা ছিল যে একদিন অনেক বড় কিছু করে দেখাবো। আর আমাদের মধ্যে এই বিলিফটাই নেই। আমাদের বিলিফ কি? যে একটা ভালো লাইফ লিড করতে হলে পাবলিকের একটা সিট মারে একটা গভর্নমেন্ট জব করতে হবে। আমরা মনে করি যে আমাদের সাথে আজ পর্যন্ত যা হইছে ওইটাই আসলে আমি। আরে বস, আজ পর্যন্ত অনেক মারা খাইছো, তাই বলে কি মারাম্যান হয়েই থাকবে নাকি? ফিউচারে তো আরো কত কিছু হইতে পারে, আরো কত অপরচুনিটিস আসবে। তাই অতীত নিয়ে পড়ে থাকলে ওই মারাম্যান হয়েই থাকতে হবে। আর তোমার মধ্যে যদি এই বিলিফ থাকে যে the future will be the best for me, then you will be a superman. কি মনে হয়, ঘোড়সাওয়ার ঘোড়ারে চালাচ্ছে নাকি ঘোড়ায় ঘোড়সাওয়ারে চালাচ্ছে? Is horse riding the rider or rider riding the horse? ঘোড়া চলতেছে তুগরুক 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 তুগরুক, সামনে একটা খাল আসলো, তুমি বললে জাম্প, ঘোড়া জাম্প করলো। আবার ঘোড়া চলতেছে তুগরুক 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 তুগরুক, সামনে আরেকটা খাল আসলো, তুমি বললে জাম্প, ঘোড়া আবার জাম্প করলো। ঘোড়া আবার চলতেছে তুগরুক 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 তুগরুক, আবার একটা খাল আসলো, তুমি বললে জাম্প, ঘোড়া আবার জাম্প করলো। এইবার তুমি টায়ার্ড হয়ে গেছো, তুমি ঘুমায় গেছো, কিন্তু ঘোড়া চলতেছে তুগরুক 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 তুগরুক, সামনে আরেকটা খাল আসলো। এইবার কিন্তু তুমি বললে না যে জাম্প, কিন্তু ঘোড়া ঠিকই জাম্প করলো। এখন ঘোড়সাওয়ার ঘোড়াকে চালাচ্ছে না, ঘোড়াই ঘোড়সাওয়ারকে চালাচ্ছে। That horse is your belief system. Consistency তোমাকে এমন মাইন্ডসেট বিল্ড আপ করে দিবে যে তোমার ঘোড়া চলতেই থাকবে। আজকে তো কথা বললাম BELIEF SYSTEM নিয়ে। এখন তোমরা যদি জানতে চাও যে কিভাবে নতুন BELIEF SYSTEM create করব, তাহলে লাইক this video, 7000 like cross করলে এই ভিডিওর নেক্সট পার্ট আসবে ইনশাআল্লাহ। আর এই কামব্যাক সিরিজের প্রত্যেকটা ভিডিও রিসোর্স আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেওয়া হয়, সো ডিসক্রিপশনে থাকা লিংকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, ভাইকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো। দেখো বস, আমাদের লাইফে সব সময় সবকিছু মন মতো হয় না, কিন্তু আসল কথা হইল যা হয় ভালোর জন্য হয়। জাস্ট এই একটা বিলিফ দরকার জীবনে। তোমার চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। বুয়েটে চান্স পাও নাই, খুব প্যারা খায় গেলা যে আমি এত পড়লাম তাও কেন চান্স পাইলাম না। কারণ এই না চান্স পাওয়াই তোমার জন্য ভালো। চান্স পাইলে হয়তো ওই এভারেজ একটা ইঞ্জিনিয়ার হইতে, এখন চান্স না পায় তুমি ওইরকম 100টা এভারেজ ইঞ্জিনিয়ারকে এমপ্লয়মেন্টের ব্যবস্থা করে দিবে। That's belief. So জীবনে যত টাফ সিচুয়েশনে আসুক, accept it with a smile and say আলহামদুলিল্লাহ। আল্লাহ চায় যেন তুমি সবকিছুতে গ্রেটফুল থাকো। আমরা কোনো বিপদে পড়লে বেশি বেশি আল্লাহকে ডাকি, কিন্তু আমরা মন থেকে কয়বার আলহামদুলিল্লাহ বলি? এই যে আল্লাহ আমার জীবনে এত কিছু দিছে, আমি দেখতে পাচ্ছি, শুনতে পাই, কথা বলতে পারতেছি, আমার ব্রেইন কাজ করতেছে, নিঃশ্বাস চলতেছে, ভালো কাপড় পরতে পারতেছি, দুই বেলা ভালোভাবে খাইতে পারতেছি। কিন্তু অনেক মানুষ আছে এই দুনিয়াতে যারা এক বেলা খাইলে পরের বেলা কি খাবে এইটা নিয়ে ভাবতে হয়। এক কাপড় পরে তারা মাসের পর মাস কাটায় দেয়। তাদের থেকে তো আল্লাহ অনেক ভালো রাখছে। সো এই বিলিফটা যদি তোমার মধ্যে থাকে যে আল্লাহ অলরেডি আমাকে অনেক মানুষের থেকে ভালো রাখছে এবং সামনে আমার সাথে ইনশাল্লাহ আরো বেশি ভালো কিছু হবে, তাইলে তোমার জীবনে যত কঠিন সিচুয়েশনে আসুক না কেন তুমি কখনো ভাঙে পড়বে না, তুমি কখনো ডিপ্রেসড হয়ে যাবে না। কারণ তখন তুমি এটা বিলিভ করবে যে যা আসে সবকিছু উপরওয়ালার তরফ থেকেই আসে। অনেক কোটিপতি আছে যারা ঠিকমতো খাইতে পারে না, ডায়াবেটিস, ঘুমের ওষুধ খায় ঘুমাইতে হয়, পলায় হচ্ছে ড্রাগ এডিক্ট, বউ আবার অন্য কারো লগে যায়। আবার দেখবে একটা রিক্সাওয়ালা সারাদিন পরিশ্রম করে ডাল ভাত শান্তি করে খায়, নিশ্চিন্তে ঘুমায় যায়। এটা আসলে তোমার উপর ডিপেন্ড করে যে তুমি তোমার লাইফকে কিভাবে অ্যাকসেপ্ট করবে। দুনিয়াতে আসছি কয়দিনের জন্য ভাই? দুই দিনের দুনিয়ায় আমি যদি দেড় দিনে প্যারা খাই তাহলে আমি হাসবো কখন? আমাদের জীবনে কিন্তু কাল বলতে কোনো কিছু নাই, আমাদের জাস্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার প্রেজেন্ট। সো আমাকে সবসময় এই বিলিফটা রাখতে হবে যে আজকের দিন হবে আমার জীবনের বেস্ট দিন। সবসময় এইটা বিশ্বাস করবে যে আমার সাথে যেটা হচ্ছে সেটা আসলে ভালোর জন্যই হচ্ছে। আর বড় স্বপ্ন দেখবে, সব থেকে বড়। আর আজকে থেকে এইটা প্রমিস করো যে নামাজ কখনো ছাড়বে না। I will see you in the hall of fame ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।